ঠিক আছে না, তোমাদের আমি আর যাবো না মোটর সাইকেলে, দেখা যাবে, যাবো না, আমি দেখবোই না, আমি চোখে চশমা দিয়েই যাবো,
হ্যাঁ, কি যাব না? মোটরসাইকেল এখন আমাদের নিয়েই যাবো না, মানে একা একা গিয়ে দেখবো এরকম একটা প্ল্যানিং।
চোখে চশমা দিয়েই থাকবো। তাহলে গাইজ কি বলবো বলো গাইজ, এই আজকে এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
হুম, শুধু আমাদের দেখতে হবে।
আজকে বাজারে গিয়ে এটা কি দেখে কি তাই নিয়ে আমার সঙ্গে কি ঝগড়া ফগড়া, তা
বলছি তোমাকে না আমার একটা কথা বলার আছে।
কি কথা বলা আছে বলো তো?
তোমার সাথে আমি বাজারে গেলাম তখন, তো আমাদের স্কুটিটা যখন দাঁড় করালে পাশে একটা মেয়ে দাঁড়িয়ে ছিল না?
হুম হুম হুম
কি সুন্দর একটা মেয়ে, বেশ সুন্দর না?
ও মনে পড়ছে, হ্যাঁ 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 একটা দাঁড়িয়ে ছিল, হ্যাঁ তাতে কি হয়েছে বলো?
কি সুন্দর না মেয়েটা?
দেখেছি তো ভালো, মোটামুটি দেখতে ভালো, অত দেখলাম না আমি।
হুম, মেয়েটা কি যেন একটা ড্রেস পরেছিল না, কি পরেছিল বলো তো?
মেয়েটা মানে মেয়েটা লাল ড্রেস পরেছিল, কি একটা লাল ড্রেস পরেছিল।
ও লিপস্টিকটা খুব সুন্দরই পরেছিল বলো।
হ্যাঁ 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 হুম তারপরে
মেয়েটা কি মেয়েটা কি একটা ড্রেস পরেছিল, কি কালারের বললে?
আর ওটা লাল কালারের ছিল মনে হয়, আমি অল্প অল্প দেখেছি, বেশি দেখতে পাইনি।
তাই হুম, লাল কালারেরই তো পরেছিল। তা লিপস্টিকটা খুব সুন্দর পরেছিল না, বেশ লাগছিল না দেখতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কালারের পরেছিল বলো তো?
লিপস্টিকটা মনে হয়, লিপস্টিকটা মনে হয় পিঙ্ক কালারের ছিল মনে হয়।
চোখে কাজলও লাগিয়েছিল না টানা টানা?
হ্যাঁ চোখে অল্প অল্প দেখেছি, কাজলও লাগিয়েছিল অল্প অল্প মনে হয়।
আচ্ছা, আমি কি লিপস্টিক পরেছিলাম বলো তো?
তুমি কি লিপস্টিক পরেছো সেটা তো ধ্যান দেইনি আমি, বলো আমি সেটা।
আমি কি ড্রেস পরেছিলাম সেটা কি মনে আছে তোমার?
তুমি কি ড্রেস পরেছো? ওটা হলুদ হলুদ কি পাঞ্জাবি কি পরেছিল, এই ধরনের চুড়িদার মতন।
আমি ওই পরেছিলাম? হ্যাঁ, আমিও তো পিঙ্ক কালারের লিপস্টিক পরেছিলাম। আমি কি ড্রেস পরছি তুমি সেটা দেখছো না, অন্য মেয়েদের তো বেশ ভালো দেখছো। আমি কদিন ধরেই না তোমাকে ফলো করছি, ভাবলাম আমি তোমার চুড়িটা ধরবো, তোমাকে ডাইরেক্ট বলবো, সমানে তুমি আমাকে দেখেই যাচ্ছ।
আরে না বাবা, কোথায় দেখেছি? তুমি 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 পাশে ছিলে, আমি পাশে পাশে মোটরসাইকেল চালিয়ে দাঁড়িয়েছিলাম, আর তুমি ওইখানে তুমি ফলো, আমি অল্প অল্প দেখেছি, কি পিন না কি হলুদ কালারের দেখেছি।
আমি কি পরেছি সেটা হ্যাঁ অল্প অল্প দেখেছো তুমি।
হ্যাঁ
আমা আমি কি পরেছি তুমি ফলো করছো না, আমি কি পরেছি ভুলে গেছো তুমি। তুমি অন্যান্য মেয়েরা কি পরেছে সেগুলো বেশ তো নজর দিচ্ছ, সেগুলো তো বেশ তোমার মাথায় থাকছে। হ্যাঁ, তুমি দেখেই যাচ্ছ সমানে কত।
আরে এটা কি বলবো
হ্যাঁ,
আমি, কি বললাম তোমাকে বলে না?
এ পাপা দেখেছিস কি করে দেখ তোর পাপা।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ আমি অল্প অল্প দেখেছি বাবা।
তুমি আমার মাকে
পাপা
হ্যাঁ না না অন্য কিছু দেখিনি এখন, এখন না বলছি না, আমি দেখিনি, আমি অল্প অল্প দেখেছি, বুঝতে পেরেছো?
ছেড়ে অন্য কাউকে দেখছো? হ্যাঁ, সব দেখেছো, সব দেখেছো।
হ্যাঁ সত্যি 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 অল্প অল্প দেখেছি।
হ্যাঁ না না,
কি সত্যি সত্যি?
হ্যাঁ আরে একটু দিন, আমি তোমাকে সবকিছু দেখে, তুমি হলুদ কালার পরে নিয়ে গেছো,
হুম, হ্যাঁ আমি হলুদ পরেছি, এখনো সেই হলুদ কালার দেখছো। সেই মেয়েটার তো কিছু বলোনি তুমি।
মেয়েটা ওই চুড়ি ফুড়ি কি কি পরে গেছে আমি সব অত ধ্যান দিই।
হ্যাঁ, মেয়েটা কত কিছু পরেছে সব তো মনে আছে তোমার, তুমি তো দেখছো।
তাই এই নিয়ে কি ঝগড়া হবে বলো? এখন ঝগড়া করবা তুমি ওর সঙ্গে?
ঝগড়া করবো মানে?
ঝগড়া করছি তাই এখানে নিয়ে বলো।
তোমার সাথে ঝগড়া করবো না, তোমাকে হচ্ছে ধরে শুধু মারবো এমনি এমনি করে, শুধু শুধু এমনি করে মারবো।
জানো এখন বলছি
কিছু করিনি, কেউ দেখিনি,
আমার মাথা ঠান্ডা হওয়ার কাজ তুমি করো না, ঠিক আছে? খুব তো মিষ্টি মিষ্টি সুরে তুমি অনেক কিছু বলছিলে, আমার মাথাটা অটোমেটিক গরম হয়ে যায়, ঠিক আছে?
অটোমেটিক গরম হয়নি, আমি সত্যি কথাই বলছি। মানে তুমি ছিলে পাশে, আমি দেখিনি, তার জন্য কি ভিতরে এখন ঝগড়া ফগড়া করবা? ভালো লাগে বলো?
ঝগড়া করবো না তো কি করবো? আমি কি পড়ছি সেটা দেখছো না, তুমি অন্যান্য মেয়েদের দেখে বেড়াচ্ছ, তো আমার রাগ হবে না?
ওই পাপাকে জিজ্ঞেস করো, পাপা আর আমি মোটর সাইকেলে দাঁড়িয়েছিলাম।
এ পাপা, তুইও ফলো করেছিস না বল, সত্যি করে বল, তুইও ফলো করিস না, তোর পাপা দেখে না বল? হ্যাঁ, কি করা উচিত বল তো পাপার সাথে এখন বল?
হুম মারা হচ্ছে।
গাইস কি বলবো দেখো,
ধরে শুধু করে খুশা দিতে হয় একেবারে একেবারে।
কে দেখো আমি আমি আর পিছনে আছি, আমাকে এখন মারছে, আমি কেন পুরো বিনা অন্যায়তে পুরো মারছে এখন আমার এখানে।
হ্যাঁ, অনেক বড়
কিসের মান্না বলো?
বউকে শুধু দেখতে হবে, পরের মেয়েদের কেন দেখবা তুমি?
পাপি,
আরে ভাই
অনেক বড় পাপি।
একেবারে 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 ঘুষি দেবো একেবারে।
দেখিনি আমি, দেখি এখন সবাই মারছে, যে পাপাও মারছে। আরে না পাপার আমি তো মোটর সাইকেলে দাঁড়িয়েছিলাম।
করবা আর তুমি করবা? আমি কি পড়ছি, আমি কি করছি সেগুলো দেখবা, আমি কোন কালার লিপস্টিক পরছি, আমি কি করছি সেগুলো তোমাকে দেখতে হবে।
আর ভাই ঠিক আছে না, তোমাদের আমি আর যাবো না মোটর সাইকেলে, দেখা গেল যাবো না, আমি দেখবোই না, আমি চোখে চশমা দিয়েই যাবো,
হ্যাঁ, কি যাব না মোটরসাইকেল এখন আমাদের নিয়েই যাবো না, মানে একা একা গিয়ে দেখবো এরকম একটা প্ল্যানিং।
চোখে চশমা দিয়েই থাকবো। তাহলে গাইস কি বলবো বলো গাইস, এই আজকে এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
হুম, শুধু আমাদের দেখতে হবে,
আজকে বাজারে গিয়ে এটা কি দেখে কি তাই নিয়ে আমার সঙ্গে কি ঝগড়া ফগড়া, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমি। কি বলবো, পাপাও মারছে, পাপার মা হয়েছে,
শুধু অন্যান্য মেয়েদের দেখবে শুধু।
তুমি অনেক বড়।
ঠিক আছে।